মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে বা তার আগে আরবের অর্থনৈতিক অবস্থা। ব্যবসা ছিল তাদের প্রধান অবলম্বন। তায়েফ, সিরিয়া, ইয়ামান প্রভৃতি উর্বর ও উন্নত এলাকা ছাড়াও সর্বত্র পশুপালন জনগণের অন্যতম প্রধান অবলম্বন ছিল। উট ছিল বিশেষ করে দূরপাল্লার সফরের জন্য একমাত্র স্থল পরিবহন। গাধা, খচ্চর মূলত স্থানীয় পরিবহনের কাজে ব্যবহৃত হতো। ঘোড়া ছিল যুদ্ধের বাহন। মক্কার ব্যবসায়ীরা শীতকালে ইয়ামানে ও গ্রীষ্মকালে সিরিয়ায় দূরপাল্লার ব্যবসায়িক সফর করত। আর্থিক লেনদেনে সুদের প্রচলন ছিল। তারা চক্রবৃদ্ধি হারে পরস্পরকে সুদভিত্তিক ঋণ দিত। রাস্তাঘাটে প্রায় ব্যবসায়ী কাফেলা লুট হতো। সেজন্য সশস্ত্র যোদ্ধা দল নিয়ে তারা রওয়ানা হতো। তবে কাবাগৃহের খাদেম হওয়ার সুবাদে মক্কার ব্যবসায়ী কাফেলা বিশেষভাবে সম্মানিত ছিল এবং সর্বত্র নিরাপদ থাকত। বছরের ৮ মাস লুটতরাজের ভয় থাকলেও হারামের ৪ মাসে তারা নিশ্চিন্তে ব্যবসা করত। এই সময় ওকাজ, জুলমাজাজ, জুলমাজান্নাহ প্রভৃতি বড় বড় বাজারে বাণিজ্য মেলা ছাড়াও আরবের বিভিন্ন প্রান্তে আরও অনেকগুলি বড় বড় মেলা বসত। এইসব বাণিজ্য মেলায় প্রচুর বেচাকেনার মাধ্যমে ব্যবসায়ীরা লাভবান হতো। তাদের মধ্যে বস্ত্র, চর্ম ও ধাতব শিল্পের প্রচলন ছিল। ইয়ামান, হীরা, সিরিয়া প্রভৃতি অঞ্চল এসব শিল্পে সমৃদ্ধ ছিল। তবে গৃহের আঙিনায় বসে সুতা কাটার কাজে অধিকাংশ আরব মহিলা নিয়োজিত থাকতেন। কোনো কোনো এলাকায় কৃষিকাজ হতো। ছোলা, ভুট্টা, যব ও আঙুরের চাষ হতো। মক্কা মদিনায় গমের আবাদ ছিল না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহায়ের খেলাফতকালে প্রথম সিরিয়া থেকে মদিনায় গম রপ্তানি হয়। খেজুর বাগান ব্যাপক হারে দেখা যেত। খেজুর ছিল তাদের অন্যতম প্রধান উপজীবিকা। তাদের কোনো গোত্রীয় অর্থনৈতিক ফান্ড ছিল না। সে কারণ সমাজের লোকদের দারিদ্র্য ও রোগব্যাধি দূরকরণে ও স্বাস্থ্যসেবার কোনো সমন্বিত কর্মসূচি ও কর্মপরিকল্পনা তাদের ছিল না। ফলে পারস্পরিক দান ও বদান্যতার উপরেই তাদের নির্ভর করতে হতো। নিখাত পুঁজিবাদী অর্থনীতি চালু ছিল, যার ফলে সমাজে একদল উচ্চবিত্ত থাকলেও অধিকাংশ লোক ছিল বিত্তহীন। সাধারণ অবস্থা ছিল এই যে আরবদের সহায় সম্পদ তাদের জীবনমান উন্নয়নে ব্যয়িত না হয়ে সিংহভাগই ব্যয়িত হতো যুদ্ধ বিগ্রহের পিছনে। ফলে ক্ষুধা ও দারিদ্র্য ছিল তাদের নিত্যসঙ্গী। আরবীয় সমাজে উচ্চবিত্ত লোকদের মধ্যে মদ, জুয়া ইত্যাদির ব্যাপক প্রচলন ছিল। সেখানে বিত্তহীনরা দাস ও দাসীরূপে বিক্রয় হতো ও মানবেতর জীবনযাপনে বাধ্য হতো।
কুরাইশরা পরস্পরে ব্যবসায় জড়িত ছিল। হাশিম বিন আব্দে মানাফ গোত্রনেতাদের মধ্যে এই পারস্পরিক ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলেন, যাকে ইলাফ বলা হয়, যারা শীতকালে ইয়ামানে ও গ্রীষ্মকালে শামে ব্যবসায়িক সফর করত। এ কথাটি এসেছে সূরা কুরাইশে। তারা সমুদ্রপথে চীন ও হিন্দুস্তানেও ব্যবসা করত। হাশিম বিন আব্দে মানাফ তৎকালীন দুই বিশ্বশক্তি রোম ও পারস্য সম্রাটদের সাথে চুক্তিকর্মে তাদের দেশেও ব্যবসা পরিচালনা করেন। এভাবে মক্কার অর্থনীতির ভিত গড়ে ওঠে ব্যবসার উপরে। অস্ত্রশিল্প ও আসবাবপত্র শিল্প ব্যতীত তেমন কোনো শিল্প তাদের মধ্যে ছিল না। অর্থনীতির অন্য একটি ভিত্তি ছিল পশুপালন, যা ছিল আপামর জনসাধারণের নাগালের মধ্যে। ব্যবসায়ী নেতারা সুদের ভিত্তিতে ঋণ দান করত, ফলে সেখানে ধনী ও গরিবের মধ্যে পাহাড় প্রমাণ বৈষম্য সৃষ্টি হয়। মুষ্টিমেয় ধনিক শ্রেণী বিলাস ব্যসনের মধ্যে বসবাস করলেও মক্কায় অধিকাংশ অধিবাসী ছিল নিম্নবিত্ত বা বিত্তহীন। মক্কার নেতৃবৃন্দ ও ব্যবসায়ীগণ সারা আরবে সম্মানিত ছিলেন। কাবা গৃহের কারণে তাদের মর্যাদা সর্বত্র সুপ্রতিষ্ঠিত ছিল। সেই সাথে মক্কা ছিল সর্বদা বহিঃশক্তির হামলা থেকে সুরক্ষিত।
পরবর্তী পার্ট পেতে সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।